আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। এই তো ঈদুল আজহা মুবারক আবারও সবাইকে। এই তো ঈদের দিন দুপুরর একটু ভিডিও শুট কইরা নিলাম। তারা বাপ ছেলে পায়জামা পাঞ্জাবি পইরা টুপি লাগাইয়া বইসা রইছইন, জমাতো যাইতা, নামাজো যাইতা। তো ভাবলাম একটু ভিডিও শুট করি আর আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আর দুপুরো কি কি রান্না করলাম, গরুর মাংস, মুরগির মাংস আপনাদের সাথে শেয়ার কইরা সকালর পর্বটা দিয়েও দিছি অলরেডি। তো রাকিবও একটু অসুস্থ হয়ে গেছে গরমে, তার দাঁতও ব্যথা, এই জন্য আর কালকে ব্লগ দিতে পারছি না। ঈদের দিনর দুপুরর ব্লগটা আইজও দিয়ার। তো একটু ঘুমাইছে, ভয়েসটা দিয়ার, আর স্কুলও দিছি না রাকিবরে। তো দেখো তারা বইছে, সময় হয়ে গেছে অলরেডি, অখন আবার তারা যাইবাগি জামাতো। এই তো দরজা খুলিয়া বার হয়ে গেছইন, আর আমি পিছন দিয়ে একটু ভিডিও শুট করলাম। রাকিব আমারে কইরা, "ফি আমানিল্লাহ মামা, অনেক ভালা থাইক্যো, খেয়াল কইরা থাইক্যো।" আমি যে স্কুলো যাওয়ার সময় তারে কইয়া দেই যে, "রাকিব, ফি আমানিল্লাহ।" তো ওটা আবার হে নকল করে, কইরা আমার ছেলে আমারেও বলে, "মামা, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।" তো সবাই দোয়া করবা আমার ছেলের জন্য। এই তো আজকে নামাজও যাইরা, আল্লাহ জানো সহি সালামতে ইসলামী শিক্ষায়, দিনী শিক্ষায় শিক্ষিত করতাম পারি। ইউরোপর দেশে থাকতাম, সবাই দোয়া করবা। তো ওটাও দরকার, অলরেডি তারারে বিদায় করি দিছি। আর ইউরোপরও শিক্ষার দরকার, যে থাকি যে দেশর ভাষা ও দেশর স্কুলও দিয়া। আর সবাই দোয়া করবা আরবি শিক্ষায় যাতে হাফিজ সাব বানাইতাম পারি। আমরার মনের স্বপ্নটা আল্লাহ যেন পূরণ করইন। এই তো তারা জমাত থাকি, নামাজ থাকি আইছইন দুপুরর। এখন খাবার দাবার রেডি করছি, গরুর মাংস, মুরগির মাংস, যে যেটা পছন্দ করইন, সবজি, এরপরে সালাদ, সাদামাটা পরিবেশে। এই তো আমরা তিনজনও খাওয়া দাওয়া করমু। তো তারারে খাবার দিছি, আমিও খাইমু একটু পরে। তো একটু ভিডিও শুট কইরা রাখি, প্লেট আনি লাইছি অলরেডি। তো কই আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি ঈদের দিনের কিলাখান কাটাইলাম। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি আমার পাশে থাকবা, আমার পুরো ভিডিওটা সময় ব্যয় করি ধৈর্য সহকারে দেখবা। এই তো এখন আমি গরুর মাংসটা দেখাইয়ার, প্রেসার কুকারো রান্না কইরা নিছি গি। তো আমি বিগত ব্লগও কইছি শীষ দেই না, আমার গেছে বাড়তি ঝামেলা লাগে। আমি আগে একটু সিদ্ধর লাখান কইরা নিছি গি, যে মাংসর গন্ধ থাকে না, রাকিবর বাবা পছন্দ করইন, ওভাবেও রান্না কইরার। এই তো মুরগির মাংস তো অলরেডি। এখন চলিয়া যাই আর মেইন প্রসেসিংয়ে। আমি প্রথমে মুরগির মাংস ভিজাইয়া নিছি গি। এই তো ধইয়া পরিষ্কার কইরা নিয়ার, হইতে ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আর অনেক টেনশনও পড়ছি, বাংলাদেশের অবস্থা খুব খারাপ, সবাই দোয়া করবা। বন্যার অবস্থা খুবই খারাপ, দেশের বাড়ির লাগি, মার লাগি, আত্মীয় স্বজনের লাগি খুবই চিন্তা লাগে। সবাই দোয়া করবা, আল্লাহ যেন বন্যা কবলিত এলাকার সবরে ফানা দান করইন, সুস্থ রাখইন, সহি সালামতে বন্যাটা কমাইন, আর যেন না বাড়ে যতটুকু বাড়ছে। আর ফাঁকে ফাঁকে আমি রান্নাগুলা কইরার, দেখইন তো মাংসগুলা ভাজা কইরা নিছি গি, এখন মশলা কষাই লিছি, তাড়াতাড়ি কইরা রান্না কইরার, কারণ দুপুরর আগে খাবার দেওয়া লাগবো। আর আমি আগের দিন রান্না করছি না, ভাবলাম যে ও দিনও রান্না করমু, একটু রাকিবর বাবা গরম গরম যে কোনো জিনিসও পছন্দ করইন, নতুন জিনিস পছন্দ করইন, তো আর ভাবলাম যে আজকের দিনটাও রান্না করিমু। এই তো রান্না অই যার। অপর পাশে আমি গরুর মাংসের মশলাগুলা কষাই লিয়েছি। আর মাংসগুলারে আমি একটা সিদ্ধ কইরা নিছি গি, একটা ভাপ দিয়া নিছি যে মাংসর ফেট ফাট আছে এগুলা চলিয়া যায়। তো আজকে একটু বাড়তি একটা ফ্লেভার হওয়ার লাগি সাতকরা দিমু, দুই তিন পিস দিয়া রান্না করমু। তো রান্না অর, আর আমরা তো আর রান্না করার পরেও খাইলিছি, আর ভয়েস দিয়ার আইজ 2 দিন, একদিন পরে। খুবই মজা অইছে, খুবই সুস্বাদু অইছে। সিদ্ধ দিয়া রানলে রেসিপিটা খুবই ফেভারিট রাকিবর বাবার কাছে। তাইন লন্ডন থাকতেও ইলাখান খাইতা, এই মাংসরে বয়েল কইরা পেট ফার যাইতো গি। অপর পাশে দেখইন আমি মুরগিটাও রানরাম, সিরিয়াল বাই দেখাইতাম পাই রান্না, কারণ ব্যস্ততার কারণে মুরগিও রান্না কইরার, গরুর মাংসও রান্না কইরার। তো বুঝা নিবা ভিউয়ার্সরা, ঈদের দিনর ব্যস্ততাটা, ব্যস্তময় মুহূর্ত কিভাবে কাটাইলাম সমস্ত দিনটাও। সকালটা তো শেয়ার করছি, এখন তো দুপুরটা শেয়ার কইরাম। এই তো অই গেছে, 10 মিনিট জাল করার পর আমার মুরগির মাংসটা ভুনা খুবই মজাদার অইছে, খুবই সুস্বাদু। রান্নাটা শেষ করি লিয়ার মুরগির, এখন গরুর মাংসটা দেখইন দিলাইছি, কষি গেছে, ঝুলর পানিও দিয়া দিলাইয়ার।
এই তো আগে কাজটা করিলে আর রান্না করতে লেট লাগে না। আগে তো আমি মাংসগুলারে মুরগির বাজিলছিলাম আর এগুলারে সিদ্ধ কইরা নিছি গি গরুর মাংসগুলা। তো ইদো খাইলেও আর কোনো ক্ষতি করে না, কারণ একটা বয়েল কইরা নিলে গি বয়েলর পানিটা ফালাইলে পেট ফাট যায় গি। তো দেখইন সাতকরাও দিলাইলাম, অফ ক্যামেরাতে দিলাইছি, অই গেছে আমার মুরগির তরকারি। পরিশেষে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগত জানিয়ে বিদায় নিলাম। কথা অইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।